প্যান্ডেলে 100 বারের উপরে শোনা যায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একটা বার ইয়া রাসূলুল্লাহর আওয়াজ শোনা যায় না। আমি দায়িত্ব নিয়ে বললাম, কসম খোদার, যেই প্যান্ডেলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান নাই, ওই প্যান্ডেলে আমার নবীও নাই। কথা বলো ঠিক না? যেই প্যান্ডেলে আমার নবী থাকবে না, ওই প্যান্ডেলে আল্লাহর শপথ করে বলি, ওই প্যান্ডেলের যুবক ওয়াজ শুনবে, ওয়াজ শোনার পরে তার অন্তর রাহমাতুল্লিল আলামিনের রহমত যেহেতু নাই, তার ওয়াজটা শুনবে, ওয়াজ শেষ করে নামাজ পড়বে, নামাজটা শেষ করে টঙ্গীর ইজতেমা গিয়ে দুইজনকে খুন করতে তার বুক কাঁপবে না। যাদের অন্তর রাহমাতুল্লিল আলামিন নাই, এরা বাইতুল মুকাররমের ভিতরে গিয়ে এক পক্ষ অন্য পক্ষকে জুতা নিক্ষেপ করবে, এদের বুক কাঁপবে না। যাদের অন্তর রাহমাতুল্লিল আলামিন নাই, এরা কথায় কথায় মাজার ভাঙতে চাইবে। যাদের অন্তরে রাহমাতুল্লিল আলামিন নাই, এরা রাজবাড়ি নুরাল পাগলার লাশকে কবর থেকে উঠিয়ে মাটির উপরে পিটতে পিটতে দাউ দাউ করে আগুন জ্বালাবে। ওই তৌহিদি জনতার নামে জঙ্গি গোষ্ঠীকে জানাতে চাই, মনে রাখবা, এই দেশ তৌহিদি জনতার নামে উগ্রপন্থীর দেশ নয়, এই দেশ আউলিয়া কেরামের পক্ষে মাজারপন্থীর বাংলাদেশ। ডান হাত তুলে বলো, ঠিক কি না?